ধরুন কারোর সাথে ব্যবসায়িক লেনদেন বা অন্য কোনো কারণে টাকা ধার দিয়েছিলেন, সেই ব্যক্তি আপনাকে একটি নির্দিষ্ট ডেট দিয়েছেন টাকা ফেরত দিবেন বলে, সেই তারিখে একটি চেকও দিয়েছেন আপনাকে। সেই তারিখে উক্ত চেক নিয়ে আপনি ব্যাংকে গিয়ে দেখলেন সেই অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা জমা নেই। এক্ষেত্রে চেক ডিজঅনার করে টাকা আদায় করবেন কিভাবে? বিভিন্ন ধরনের ব্যবসায়িক লেনদেন এবং অর্থ পরিশোধের প্রতিশ্রুতি হিসাবে একে অপরকে ব্যাংক চেক দেওয়া হয়ে থাকে। চেক গ্রহীতা উল্লেখিত তারিখ থেকে ছয় মাসের মধ্যে চেকটি ব্যাংকে উপস্থাপন করে টাকা উত্তোলন করতে পারে। তবে টাকা ওঠানোর জন্য ব্যাংকে চেক জমা দেওয়া হলে ওই চেকটির বিপরীতে টাকা প্রদান করতে ব্যাংক কর্তৃপক্ষ অস্বীকৃতি জানাতে পারে। একেই বলে চেক ডিজঅনার। অপর্যাপ্ত তহবিল, চেকের মেয়াদ উত্তীর্ণ, প্রদানকারীর স্বাক্ষরের মিল না থাকা, টাকার পরিমাণ অঙ্কে এবং কথায় মিল না থাকা ইত্যাদি কারণে চেক ডিজঅনার হতে পারে। চেকটি ব্যাংকে জমা প্রদানের পর যদি তা অপর্যাপ্ত তহবিল বা অন্য কোনো যুক্তিসঙ্গত কারণে চেক ডিজঅনার হয়, তাহলে ব্যাংক কর্তৃপক্ষ ডিজঅনারের কারণ উল্লেখ করে চেক জমাদানকারীকে একটি ডিজঅনার স্লিপ প্রদান করবে। চেক ডিজঅনার হলে মামলা করতে হয় আঠারোশো একাশি সালের হস্তান্তরযোগ্য দলিল আইনের একশো আটত্রিশ ধারা মোতাবেক। ওই ধারায় দোষী সাব্যস্ত হলে আদালত সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড এবং চেকে উল্লেখিত অর্থের তিন গুণ অর্থ জরিমানা করতে পারে। যদিও আইনে তিন গুণ জরিমানার কথা উল্লেখ আছে, কিন্তু বাস্তবে আদালত তিন গুণ টাকা জরিমানা সাধারণত করেন না। আদালত পারস্পরিকভাবে অবস্থা বিবেচনা করে জরিমানা করেন। জরিমানার টাকা বিবাদী স্বেচ্ছায় না দিলে দেওয়ানি মোকদ্দমার মাধ্যমে আদায় করা যেতে পারে। চেক ডিজঅনার হয় যেসব কারণে ব্যাংকের হিসাবে অপর্যাপ্ত অর্থ থাকলে, অর্থাৎ চেকে যে পরিমাণ অর্থ উল্লেখ করা হয়েছে তা অপেক্ষা কম অর্থ হিসাবে থাকা, যে ব্যক্তি চেক প্রদান করেন তার স্বাক্ষর যদি না মেলে, যদি চেকে উল্লেখিত অর্থ অঙ্কে ও কথায় লেখার মধ্যে গরমিল পাওয়া যায়, চেক মেয়াদ উত্তীর্ণ হলে, চেক যথাযথভাবে পূরণ করা না হলে, চেকে যদি ঘোষামাজা করা হয়, চেকে কাটাকাটি থাকলে পূর্ণ স্বাক্ষর দিয়ে তা সত্যায়িত করা না হলে। মামলা করবেন কিভাবে? প্রথমে ব্যাংকে গিয়ে চেক ডিজঅনার করে নিয়ে আসতে হবে, অর্থাৎ ডিজঅনার স্লিপ আনতে হবে। এরপর চেকের টাকা পরিশোধের জন্য তিরিশ দিন সময় দিয়ে লিগ্যাল নোটিশ বা উকিল নোটিশ দিতে হবে। লিগ্যাল নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে টাকা পরিশোধে ব্যর্থ হলে পরবর্তী তিরিশ দিনের মধ্যে এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে হবে। মামলায় যেসব কাগজ লাগবে তা হলো মামলা করার সময় বাদীর জাতীয় পরিচয়পত্র, চেক ডিসঅনারের স্লিপ, লিগ্যাল নোটিশের একটি করে ফটোকপি ফিরিস্তি করে জমা দিতে হবে। এছাড়া মামলা করার সময় চেকের মূল কপি আদালতে প্রদর্শন করতে হবে। এটি ছাড়াও মামলার আর্জির সঙ্গে প্রসেস ফি দাখিল করতে হবে। লিগ্যাল নোটিশ দিবেন যেভাবে, যিনি চেক ইস্যু করবেন তাকে আইনজীবীর মাধ্যমে নোটিশ দিতে হবে। তিনভাবে এটি দেওয়া যায়। চেক ইস্যুকারীর হাতে সরাসরি পৌঁছে দেওয়া যায়, প্রাপ্তি স্বীকার রসিদ সহ এডি রেজিস্টার্ড ডাকযোগে তার ঠিকানায় পাঠানো যায়। এছাড়াও বহুল প্রচারিত কোনো বাংলা জাতীয় দৈনিকও নোটিশ প্রদান করা যায়। মামলা করবেন কোথায়? চেক ডিসঅনারের মামলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে করতে হয়। মেট্রোপলিটন এরিয়াতে চেক ডিসঅনারের মামলা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে করা হয়, আর অন্য এলাকাতে এই মামলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে করতে হয়। এরপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মামলাটি প্রস্তুত করে বিচারের জন্য দায়রা আদালতে পাঠিয়ে দেন। হস্তান্তরযোগ্য দলিল আইন আঠারোশো একাশি এর একশো আটত্রিশ ধারা অনুযায়ী চেক ডিসঅনার মামলা করা হয়। সাধারণত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি দুইশো ধারা অনুযায়ী নালিশকারীকে পরীক্ষা অর্থাৎ জবানবন্দি গ্রহণ করবেন। পরীক্ষা করার পর যদি ম্যাজিস্ট্রেট দেখেন নালিশের প্রাথমিক দৃষ্টি প্রিমা ফ্যাসি অনুকূলে আছে, তাহলে মামলা আমলে নিয়ে প্রস্তুত করে বিচারের জন্য দায়রা আদালতে পাঠিয়ে দেবেন। এরপর মামলাটি দায়রা আদালতে বিচার হবে। চেক ডিসঅনারের মামলা চলাকালীন আসামির মৃত্যু হলে কি হয়? চেক ডিসঅনারের মামলা করার আগেই চেকদাতা মারা গেলে চেক গ্রহীতার আর কোনো প্রতিকার পাওয়ার সুযোগ থাকে না। এমনকি আসামি মামলা চলমান অবস্থায় মৃত্যুবরণ করলেও তার উত্তরাধিকারী বা আইনগত প্রতিনিধির বিরুদ্ধে বাদীপক্ষ মামলা চালাতে পারেন না। আসামি মারা যাওয়ার পর চেক ডিসঅনারের মামলাটি বাদী ফৌজদারি আদালতে চালাতে না পারলেও দেওয়ানি আদালতে অর্থ উদ্ধারের উপায় আছে। মামলা করার আগে বা পরে যখনই আসামি মারা যান না কেন, উভয় ক্ষেত্রেই বাদীর প্রতিকার হল মৃত ব্যক্তির উত্তরাধিকারী বা আইনগত প্রতিনিধির বিরুদ্ধে দেওয়ানি আদালতে টাকার মামলা করে চেকে উল্লেখিত টাকা আদায়ের ব্যবস্থা করা যায়।